আমি এখন মসজিদে নববীর 310 নম্বর গেট দিয়ে সোজা বাইরে আসলাম। বাইরে এসে আবু বক্কর, এই যে আবু বক্কর মসজিদ যেটা, এই আবু বক্কর মসজিদের পাশে দিয়ে সোজা আসলাম। আইসা এখানে অনেকগুলো দোকান আছে। তারপরে এই গোল্ডের দোকানে যাই এখন আপনাদেরকে শেয়ার করব যে একজোড় কানের দুল কত, একজোড় কানের দুল কত আমি আপনাদেরকে শেয়ার করব এই গোল্ডের দোকানে। আজকে স্বর্ণের রেট কত আছে মদিনাতে, মদিনাতে স্বর্ণের রেট কত আছে, বিশেষ করে কানের দুল একজোড় কিনতে গেলে কত টাকা লাগবে আমি আপনাদেরকে এখন শেয়ার করব। এই যে এখানে অনেকগুলো কানের দুল আপনার ডিসপ্লে করা আছে, অনেকগুলো কানের দুল। তো এখান থেকে আমি একজোড় কানের দুল নেব, নিয়ে তার দাম জিজ্ঞেস করব কত টাকা এবং আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো ডিজাইন এখানে দেখতে পারতেছেন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। এখানে 22 এবং 21ও আছে। এখন দুইটা একজোড় জিনিস আমি নিলাম, একজোড় জিনিসের ওজন করাইতেছি।
كم وزن هذا شوف؟
একজোড় জিনিসের ওজন কতটুকু হইতেছে এটা আমি ওরা জিজ্ঞেস করছি, তো ও বললো যে 5 গ্রাম। এই 5 গ্রামের দাম কত?
كم جرام؟
5 গ্রামের দাম হয়েছে 2205 টাকা চাইলো।
कितना ग्राम है?
তো আমি লাস্ট কত জিজ্ঞেস করলাম, তো তখন সে বলতেছিল যে এটা লাস্ট রাখা যাবে 2000 টাকা।
320। كم جرام هذا وزن؟ كم جرام وزن هذا؟
তো 5 গ্রাম জিনিসের ওজন যদি 2000 টাকা হয় তার মানে 400 টাকা গ্রাম।
5 جرام. এটা 5 গ্রামের, এটা 5 গ্রাম 320 টাকা।
তো ডিজাইনের উপর নির্ভর করে এটার দাম কম বেশি হয়। তো এখন যে সে বেট মজুরি সহকারে 500 টাকা গ্রাম, 400 টাকা গ্রাম বলতে, 400 টাকা গ্রাম, সরি 400 টাকা প্রতি গ্রাম বলতেছে।
هذا 22 ولا 21؟ 21. وين هذا 22 هنا معلش؟
তো দামটা অনেক বেশি মনে হইতেছে। যাই হোক, এখানে এটা আর হইলো না, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি বললাম।
এটা 2500, 2205 টাকা।
তো লাস্ট সে 2000 টাকা বলছে। তো 2000 টাকা হলে 400 টাকা গ্রাম পড়ে, 400 টাকা গ্রাম 21 ক্যারেটের এটা।
22 5 গ্রামের। كم حساب آخر؟ كم حساب آخر جرام هذا؟
তো 21 ক্যারেটের এটা যদি 400 টাকা গ্রাম হয়, এখানে দামটা সে অনেক বেশি বলছে।
بيت مزري كله سبسة.
যাই হোক, আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম।
كم حساب جرام؟
তো এখন আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে আপনারা যদি একটা, এখানে অনেকগুলো আংটি আছে, এই যে আংটির ডিজাইন দেখতে পারতেছেন।
كم 4115 ها؟ آخر هذا. شوف ممكن طلع هذا
তো এখান থেকে আমি একটা আংটি আপনাদের সাথে শেয়ার করব। আংটি একটার ওজন কতটুকু হয় এবং দাম কত আমি শেয়ার করব।
طلع
এখান থেকে আমি একটা আংটি নিতেছি। এই আংটিটা মূলত 21-এর আংটিটা অনেক সুন্দর। ওয়াও, আংটিটা পছন্দ হয়েছে আমার। 21-এর আংটিটা, 21-এর আংটিটার ওজন কতটুকু আমি জিজ্ঞেস করতেছি।
هذا كم جرام وزن؟
তো এটার ওজন হচ্ছে কত এবং কত টাকা দাম আমি জিজ্ঞেস করে আপনাদেরকে বলতেছি। ওজন হয়েছে 2 গ্রাম 4
2 4.
2 جرام 4 point.
পয়েন্ট।
كم هو صار؟
910 ريال.
910 ريال.
এটার দাম হচ্ছে 10 টাকা, 910 টাকা এটার দাম, 910 রিয়াল, 910 রিয়াল এটার দাম বলছে।
كم حسبته جرام هذا كله مع ضريبة tax 365 ريال.
এটা ওজন হয়েছে 2 গ্রাম 4 পয়েন্ট। মজুরি সব সহকারে সে হিসাব করছে হচ্ছে আপনার 365 টাকা করে।
368.
তা এখানে অনেকগুলো ডিজাইন আছে, তার মধ্যে থেকে আমি এখন আরেকটা ডিজাইন আপনাদের জন্য দেখব, আরেকটা ডিজাইন দেখবো এবং আরেকটা ডিজাইনের ওজন আপনাদেরকে জানাবো।
شوف هذا كله. طيب شوف هذا كم جرام يجي. اي هذا هنا هنا 22 هناك كله.
আরেকটা আংটির ওজন কতটুকু হয় আপনাদের কাছে শেয়ার করছি এখন।
380.
380 টাকা গ্রাম, এটা হচ্ছে 380 টাকা গ্রাম। এটা হচ্ছে 22, 380 টাকা মাঝারি বা 600। এখানে একটা চেন আছে অনেক সুন্দর, এটা সিঙ্গাপুরি ডিজাইন। এই চেনটা দেখতে অনেক সুন্দর। তাছাড়া আরও অনেকগুলো চেন এখানে আছে, তার মধ্যে থেকে আমি আরেকটা চেন আপনাদের সাথে শেয়ার করব। চেনের ওজন কতটুকু বা কি আশেপাশে।
هذا ايش هو سنغافوري ولا
এটা দেখলেন একটা অনেক সুন্দর চেন।
design سنغافوري؟ ها سنغافوري design هذا.
তাছাড়া আরেকটা চেন আপনাদেরকে আমি দেখাবো। আমি যদি আরেকটা চেন দেখাই এবং আরেকটা চেনের দাম, এবং এটা হচ্ছে আরেকটা চেন, এটা অনেক সুন্দর।
وشوف design ثاني ممكن. هذا كم جرام يجي؟
এটা হচ্ছে সৌদি ডিজাইন। সৌদি ডিজাইনের এই চেনটা, এটার ওজন হচ্ছে 10 গ্রাম 4 পয়েন্ট, 10 গ্রাম 4 Point এটার ওজনটা।
10 جرام، 10 جرام 3 point. كم هو صار مع ضريبة مع كل شيء؟
তো এটার দাম চাইতেছে সে কত টাকা দেখি আপনাদেরকে বলতেছি। এই চেনটার দাম সে বললো
3550. هذا مع ضريبة كل شيء. كم حسبت جرام؟
3553 টাকা, মানে 10 গ্রাম 3 পয়েন্ট চেনের দাম 53 রিয়াল।
مع مجري مع tax هذا. طيب كم يعني آخر أقدر؟ هذا
এই চেনটা সেটা অনেক সুন্দর, চেনটা দেখতে অনেক সুন্দর, তবে দামের বেলা অনেক বেশি।
مع tax كله سوا هذا
যাই হোক, আপনারা যারা নেবেন একটু দেখে শুনে নেবেন।
صار آخر هذا. ها طيب okay.
তো আমি আপনাদেরকে দেখালাম, একটু আইডিয়া দিলাম যে একটা চেনের ওজন কতটুকু হয় এবং কত টাকা হলে আপনারা একটা চেন নিতে পারবেন, বা একটা আংটি আপনারা নিলে কতটুকু হয়, কত টাকা হলে নিতে পারবেন। আমি একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি, বাকিটা আপনারা দেখে শুনে নেবেন এবং দাম যাচাই করে নেবেন। এক এক দোকানে এক এক রকমের দাম থাকে, তো আপনারা একটু দাম যাচাই বাছাই করে নেবেন।
هذا برضه design سنغافوري ولا ايش هو؟
তো এই ছিল আজকের ভিডিও।
ها سعودي.
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর দাম সবসময় একরকম থাকে না, দিন দিন দাম বৃদ্ধি পেতেছে, বাড়ে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।